আসসালামু আলাইকুম, welcome back to Shila's Suggestion. আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও যে লক্ষণ দেখলে বুঝবেন নরমাল ডেলিভারি হবে, এমন কিছু বিশেষ লক্ষণ আজকে তুলে ধরব যেগুলো দেখা মাত্রই নিঃসন্দেহে ভাবতে আপনি নর্মালে বাচ্চা প্রসব করতে চলেছেন। তাছাড়া কেন আপনার নরমাল ডেলিভারি বেছে নেওয়া উচিত, এমনকি কাদের নরমাল ডেলিভারি হওয়ার চান্সেস অনেক বেশি থাকে, সবকিছুর বিস্তারিত আলোচনা থাকছে ভিডিওতে, তাই শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সবারই জানা নরমাল ডেলিভারি হচ্ছে বাচ্চা প্রসব করার স্বাভাবিক পদ্ধতি, যেখানে বাচ্চাটি স্বাভাবিক পদ্ধতিতে যোনির মধ্য দিয়ে জন্মগ্রহণ করে এবং ডাক্তাররা কোনোভাবে হস্তক্ষেপ করে না। তবে আজকাল এই ধরনের পদ্ধতিতেও গর্ভবতী মহিলাদের কিছু ঔষধ দেওয়া হয় যাতে প্রসব যন্ত্রণা কমে। তবে একথা জেনে অবাক হওয়ার কিছুই নেই, একজন নারীর শরীর এমনভাবে তৈরি যাতে কোনো রকমের ওষুধ ছাড়াই যদি আপনার তেমন শারীরিকভাবে সমস্যা না থাকে তাহলে নরমাল ডেলিভারি করানো সম্ভব। আগেই বলেছি, এখনকার বেশিরভাগ ডক্টররা পেন কিলার কমানোর নামে অনেক ধরনের ওষুধ দিয়ে থাকে, যার ফলস্বরূপ গর্ভবতীকে সি সেকশন বা সিজারের মাধ্যমে বাচ্চা ডেলিভারি করাতে হয়। তবে একজন গর্ভবতী হিসেবে আপনার প্রথম পছন্দের তালিকায় নরমাল ডেলিভারি থাকা উচিত, কারণ নরমাল ডেলিভারির ফলে আপনি এবং অনাগত সন্তান দীর্ঘমেয়াদী সুফল পাবেন। তবে হয়তোবা অনেকেরই জানা নেই এইরকম কিছু লক্ষণ যা দেখলে বুঝতে পারবেন আপনার নরমাল ডেলিভারি হওয়া সম্ভব। এখন আমরা সেগুলোই তুলে ধরব। এখন আমরা জানব নরমাল ডেলিভারির সম্ভাবনাকে বাড়িয়ে তোলে এমন কিছু বিশেষ লক্ষণ সম্পর্কে। প্রথমত, আপনার যদি আগে নরমাল ডেলিভারির মাধ্যমে সন্তান হয়ে থাকে সেক্ষেত্রে আবারও নরমাল ডেলিভারি হওয়ার চান্সেস বেড়ে যায়। তাছাড়া আপনি যদি শারীরিকভাবে কোনো সমস্যা বা রোগ যেমন ডায়াবেটিক্স, হাঁপানি, উচ্চ রক্তচাপ এই ধরনের সমস্যা না থাকে তাহলে। তাছাড়া আপনার ওজন যদি ঠিক থাকে, কারণ অনেক সময় দেখা যায় মায়ের ওজন বেশি থাকলে গর্ভের বাচ্চার আকার এবং ওজনও অনেক বেশি বেড়ে যায়, সেক্ষেত্রে নরমাল ডেলিভারি চান্সেস কমে যায়। কিন্তু যদি বাচ্চার ওজন সহনীয় থাকে সেক্ষেত্রে নরমাল ডেলিভারি চান্সেস বাড়ে। তাছাড়া আপনার বয়স যদি বেশি না হয়, মানে পঁয়ত্রিশ বছরের নিচে থাকে। নরমাল ডেলিভারি হওয়ার বিশেষ লক্ষণের মধ্যে অন্যতম হচ্ছে গর্ভাবস্থার শেষের দিকে, বিশেষ করে সাঁইত্রিশ সপ্তাহের আশেপাশে আপনি খুব বেশি শারীরিকভাবে অস্বস্তি বোধ করতে পারেন। তার সাথে আপনার স্তনের ফুলাভাব বেড়ে যাবে, স্তন ভারী ভারী মনে হতে পারে, হালকা ব্যথাও হবে। অনেক সময় দেখা যায় আপনার স্তন থেকে কোলেস্টেরল নামক সাদা তরল বের হতে থাকে কন্টিনিউয়াসলি।
তাছাড়া গর্ভাবস্থার শেষের দিকে বিশেষ করে তিরিশ থেকে চৌত্রিশ সপ্তাহের মধ্যে আল্ট্রাসাউন্ড করে যদি দেখা যায় বাচ্চার পজিশন সিফালিক অবস্থানে আছে, মানে বাচ্চার মাথা নিচের দিকে আছে, তাহলে বুঝে নিতে হবে নরমাল ডেলিভারি চান্সেস অনেক গুণ বেড়ে গেছে। পুরো গর্ভাবস্থা জুড়ে মায়েদের অনেক বেশি যৌনিস্রাব বৃদ্ধি পায়, সেক্ষেত্রে যৌনিস্রাব শুধু সাদা হবে, কিন্তু শেষের দিকে যৌনিস্রাব সাদা, হালকা গোলাপি রঙের, এমনকি রক্ত মিশ্রিত হতে পারে। এটা কিন্তু ভয়ের কিছুই নেই, একটি সুস্থ এবং স্বাভাবিক গর্ভাবস্থার চিহ্ন, যা নরমাল ডেলিভারির চান্সেস বাড়িয়ে তোলে। নরমাল ডেলিভারির লক্ষণস্বরূপ অন্যতম হচ্ছে শেষের দিকে ঘন ঘন মলত্যাগ হতে পারে, কারণ বাচ্চার মাথা নিচের দিকে চলে যাওয়ায় মূত্রাশয়ে চাপ পড়বে। অনেক সময় দেখা যাবে বাথরুমে যাওয়ার পরে আপনার হয়তোবা প্রস্রাব হলোই না, কিন্তু আপনি অনেক বেশি চাপ অনুভব করতে পারেন। নরমাল ডেলিভারি হওয়ার পূর্ব লক্ষণ হিসেবে ধরা হয় আপনার পানির থলি ভেঙে যাওয়া। অনেক সময় পানি অনেক আগেও ভেঙে যেতে পারে, তবে যদি শেষের দিকে ভেঙে যায় সেক্ষেত্রে বুঝতে হবে নরমাল ডেলিভারি হতে পারে। তাছাড়া তলপেটে গরম ভাব অনুভব করতে পারেন, পেশি সংকোচন অনেক গুণ বেড়ে যাবে। পেশি সংকোচন চল্লিশ সেকেন্ড থেকে ষাট সেকেন্ড পর্যন্ত স্থায়ী হতে পারে। তাছাড়া তীব্র পিঠে বা মাজায় ব্যথা হতে পারে। অনেক ক্ষেত্রে যোনি থেকে হালকা রক্তপাত হতে পারে। যদি এই ধরনের কিছু লক্ষণে আপনি সম্মুখীন হয়ে থাকেন তাহলে বুঝে নিতে হবে আপনার নরমাল ডেলিভারি হওয়ার চান্সেস অনেক বেশি। এরকম লক্ষণগুলো দেখলে বাড়িতে খুব বেশি সময় নষ্ট না করে পার্শ্ববর্তী কোনো হাসপাতালে চলে যাবেন, যেখানে নরমাল ডেলিভারি সহ প্রয়োজনে সিজারিয়ান সেকশন করার মতো সকল সুযোগ সুবিধা এমনকি ডাক্তার রয়েছে। আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন নরমাল ডেলিভারি হওয়ার চান্সেস প্রায় পঁচাশি শতাংশ মহিলাদেরই থাকে। আপনি চাইলেই সেই পঁচাশি শতাংশের মধ্যেই পড়তে পারেন। শুধুমাত্র নিজে একটু সাহস রাখবেন, এই লক্ষণগুলোর দিকে বিশেষ নজর দিবেন এবং ডাক্তারের কথা মতো চলবেন। আপনার এবং অনাগত সন্তানের সুস্থতা কামনা করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।